এবার গ্রেভিটা আমি নামিয়ে দেবো। এবার আমি এটাকে নাড়বো। আচ্ছা, এবার আমি এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো ZEROWATT KITCHEN। আজকে তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে স্মোকি পনির কারি। তো স্মোকি পনির কারিটা কিভাবে বানাবো এবং কি কি আমি উপকরণ সাজিয়ে রেখেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, তো তোমরা এসো দেখো আমি কি কি সাজিয়ে রেখেছি। সবার প্রথমে বলি, এখানে আছে 500 পনির, সাদা তেল, নুন, এখানে আছে 3 কালারের 3টে বেল পেপার, দুটো টমেটো, কিছু পাকা লঙ্কা, দুধ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কসৌরি মেথি, এখানে ফোড়নের জন্য দারচিনি, লবঙ্গ, এলাচ, আদা কুচানো, কাজু, রসুন, সাহামরিচ, এখানে আছে মধু, এখানে আছে ঘি, আর এখানে আছে হলুদ। তো রান্নাটা আমি এখন শুরু করব। এটা বলা হয়নি, এখানে আছে একটা কাঠকয়লা, যেহেতু স্মোকি ফ্লেভারটা দিতে হবে তার জন্য এক টুকরো কাঠকয়লা রেখেছি। চলো এবার আমি শুরু করি। এবার আমি এইভাবে কেটে নেব। পনিরটা যখন এনেছিল আমি পুরো পনিরটাকে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে কাটবো। পনির সবসময় ধুয়ে কাটতে হয়। পনিরটা মারাত্মক নরম। আমি সবার আগে সাহামরিচটা গুঁড়ো করে নেব।
এবার আমি কাজুটাকে গুঁড়ো করে নেব। এবার আমি জল দিয়ে বাটবো। এবার আমি রসুনটা বেটে নেব। এবার আমি আদাটা বেটে নেব। সব বাটা হয়ে গেল। আর এগুলো সব গুঁড়ো রেখেছি, এগুলো বাটার দরকার নেই। এবার আমি গ্যাসটা ধরিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। কসুরি মেথিটাকে একটু আগে নেড়ে চেড়ে নেব। একটু সাদা তেল দিয়ে দেবো অল্প করে। আমাদের একটু ফোড়ন দিয়ে দেবো। দারচিনির টুকরো দিলাম, 3টে ছোটো এলাচ দিলাম, দুটো লবঙ্গ দিলাম। দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এর গন্ধটা একটু বেরোচ্ছে। এবার এতে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। এবার দেব আদা বাটা। এটা পুরো ভরা ভরা চামচ দেবো না, অল্প অল্প করে রসুন আদাটা এর মধ্যে দেখতে পেলাম আমি কতটুকু করে দিয়েছি। একটু ঘি দিয়ে দিলাম স্বাদ মতন। এবার আমি দুধটা ঢেলে দেবো এর মধ্যে। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু পনির নিয়ে নেব, ভাঙা টুকরো এটা এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এগুলো আমি এটা দিয়ে মেস্ট করে নেব। দুধটাকে একটু ঘন করব, নেড়ে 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 একটু ঘন করে নেব। পনিরটা আবার এর মধ্যে দিয়ে দেবো। এইবার এই গ্রেভিটাকে আমি একটু টাইট করব, এতটা পাতলা কিন্তু রাখবো না।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে গ্রেভিটাকে আমি অনেকটা ঘন করব। এবার একটু এতে মধু দিয়ে দেবো। এবার আমার গ্রেভিটা ঘন হয়ে এসেছে দেখো। এবার আমার এটাকে নামিয়ে ফেলতে হবে। এবারে আমি দিয়ে দেবো এতে কসুরি মেথিটা হাতে নিয়ে এটাকে গুঁড়াবো, গুঁড়িয়ে এই দিয়ে দেবো। আচ্ছা, এটা ফুটছে। এবার আমি কাজুটা মেশাবো। এটাকে এইভাবে মিশিয়ে গ্রেভিটাকে আর একটু ঘন করে নেবো। এবার দিয়ে দেবো সাহা মরিচ, একটু ঝাল হবার জন্য। এটা কোনো কালার দেওয়া যাবে না, তার জন্য এটাতে সাহা মরিচটা ব্যবহার করা হলো আর কি। এবার আমি গ্যাসটা কিন্তু নিভিয়ে দিয়েছি। এবার গ্রেভিটা আমি নামিয়ে দেবো। খুব টেস্ট হয়েছে এটা, জানো, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর এটার টেস্টটা হওয়া খুব জরুরি। তেলটা হালকা গরম হচ্ছে, আমি খুব বেশি গরম করব না, তাড়াতাড়ি দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, নাহলে কি হবে পনিরগুলো সব একটু বেশি লাল হয়ে যাবে। আমি চাইছি খুব হালকা রং হতে। দেখা যাক, একটু নুন ছড়িয়ে দিই, নাহলে পনির ভীষণ লেগে যায়। খুব নরম পনির নিয়েছে তোমার কাকু, তোমরা দেখেছো, মানে আমি হাতে ধরতে পারছি না। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, এই যে পনিরটা ভাজার পরে যে মানুষের জলের বাটির মধ্যে দেয় না নরম হওয়ার জন্য, তা আমি আজকে আর সেটা করব না। কারণ হচ্ছে তোমার পনিরটা অনেক নরম, আমি যদি আবার জলের মধ্যে দিই দ্বিগুণ নরম হয়ে যাবে। তার জন্য আমি চাইছি একটু শক্ত হোক, তার জন্য আমি এমনি থালাতে তুলছি। পনিরগুলো আমি ভেজে নিলাম, খুব হালকা কড়া ভাজলে লাল হয়ে যাবে, ওটা আমার চলবে না, এটা আমার সাদা সাদাই লাগবে। এবার আবার এটা দিয়ে দিলাম ফোড়ন। এবার দেব রসুন, তার মানে আমার একটা গোটা রসুনই লেগে গেল। তোমরা যদি রসুন কম খাও তাহলে রসুন কমই দেবে, তাতে কোনো অসুবিধা নেই। আদাটা দিয়ে দিলাম।
আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি হলুদ দিয়ে দেবো। গ্যাসটা অবশ্যই একদম কমিয়ে দিতে হবে। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি এটাকে নাড়বো। আচ্ছা, এবার এটা আমার হয়ে গেল। এইবার আমি এগুলো সব এর মধ্যে একে একে শিফট করব। এবার দেব তিনটে তিন কালার আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। এই জলটা ছিল, এই জলটাও আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে কাজু বাটার জলটা ছিল, আমি দিয়ে দিলাম। গ্যাস আমি একদম কিন্তু সিমে দিয়ে আস্তে আস্তে নাড়াচ্ছি যেন ক্যাপসিকামটা খুব একটা গলে না যায়। এবার আমি মধুটা দিয়ে দেবো। এবার আমি হালকা জল দেব। এইবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে আমি এটাকে তাড়াতাড়ি করে ফুটিয়ে নেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। আমার রান্না করতে কিন্তু অনেকগুলো হাতা খুন্তি ব্যবহার হয়, কখন কোনটা লাগে আমি সেটা বুঝে বুঝে করি। কারণ এই পনিরটা ঢালার সময় আমার এই নরমটা মানে তলা দিয়ে ঢুকিয়ে দিয়ে পনিরটা ঢেলে দিতে আমার খুব সুবিধা হলো। অল্প করে কেওড়া জল এর মধ্যে দিয়ে দেবো। এখন যদি আমি এটা বেশি নাড়াচাড়া করি তাহলে বেল পেপারগুলো অলরেডি নেতিয়ে যাবে, তার জন্য আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। এটা আমার একদম হয়ে গেল। এবার আমি ডেকোরেশন করব। গ্রেভিটা প্রথমে আমি এখানে ঢেলে দেবো।
হয়ে গেল আজকের রেসিপি স্মোকি পনির কারি। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা এই রেসিপিটা বানাও, খাও, আমাকে লিখে জানাও কেমন হয়েছে। আবার চলে আসবো কোনো একটা ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।